আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে ক্ষুধার্তকে পরিতৃপ্তকারী। আশা করব ঘটনাটি শেষ পর্যন্ত শুনবেন। হযরত ইমরান ইবনে হোসাইন রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে ছিলাম। এমন সময় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়ালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, কাছে এসো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একটু সামনে এলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, হে ফাতেমা, কাছে এসো। তিনি আরেকটু সামনে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়ে গেলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সে সময় হলদে বর্ণের ছাপ দেখা যাচ্ছিল, তার শরীরের রক্ত একেবারে শুকিয়ে গিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের আঙ্গুল ছড়িয়ে হাতের তালু হযরত ফাতেমার সিনার উপর রেখে বললেন, হে আল্লাহ, হে অনাহারীকে আহার দানকারী, হে অনাহারীকে আহার দানকারী, অপদস্থকে মর্যাদা দানকারী, তুমি মুহাম্মদের মেয়ে ফাতেমাকে আর অনাহারে রেখো না। হযরত ইমরান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি দেখলাম অনাহারে থাকার কারণে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার চেহারায় যে হলুদ বর্ণের ছাপ ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুয়ার বদৌলতে তা ধীরে ধীরে চলে যেতে লাগলো। চেহারায় আবার লালচে বর্ণ ধারণ করল। এ ঘটনার কয়েকদিন পর আমি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করলাম, আপনার কি আর কখনো ক্ষুধা লেগেছে? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, হে ইমরান, এরপর থেকে আমার আর কখনো অনাহারে থাকার কষ্ট হয়নি। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।